হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে যেহেতু রথযাত্রা, তার জন্য রথযাত্রার ভিডিও নিয়েই তোমাদের কাছে চলে আসলাম। আর এই রথযাত্রা আমরা ছোট থাকতে দৌড়াদৌড়ি করে যেতাম, কেন জানো তো? এই দড়িটা টানার জন্য। এই দড়িটা কেন টানে ওটা তো জানতাম না, কিন্তু দড়িটা টানার জন্য ভীষণ এক্সাইটেড, দড়ি টানবো। তো আজকে রথযাত্রা কেন পালন করা হয় ওটা একটু তোমাদের সাথে আমি যতটুকু জানি অতটুকু বলবো, যদি কিছু ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবে। তো সুভদ্রা যেহেতু জগন্নাথের বোন, সুভদ্রা জগন্নাথকে বলেছিল যে সুভদ্রা নগর পরিক্রমা করতে চায়। তখন জগন্নাথ বলরামকে বলল যে সুভদ্রা যেহেতু ওদের বোন, তো বলল যে নগর পরিক্রমা করতে চায়। তখন জগন্নাথ তিনটা রথের মানে আয়োজন করলো আর কি, তিনটা রথ বানানো হলো। তখন ওই রথে ওরা মাসির বাড়িতে গেলো এক সপ্তাহের জন্য থাকার জন্য আর কি। ওই তার জন্যই আর কি রথযাত্রাটা পালন করা হয় বলে আমি জানি। জানি না আমার কতটুকু হয়েছে। আর এই রথযাত্রাতে দড়িটা টানাটা ভীষণভাবে প্রয়োজন। আর এই রথযাত্রা তোমরা জানো তো পাঁপড় ভাজা খেতে হয়। আর পাঁপড় ভাজাটা কেন খেতে হয় এটা কিন্তু আমি জানি না, তোমরা যদি জানো প্লিজ তোমরা কমেন্ট সেকশনে একটু কমেন্ট করে জানাবে। তো সবাই একসাথে বলো জয় জগন্নাথ। বাই বাই ফ্রেন্ডস, ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে দিও।